তারা ইতোমধ্যে মামলার অভিযোগপত্র তারা রেডি করেছেন। এই ঘটনায় আদালতে আমরা মামলা দায়ের করতে চাই। যেহেতু থানায় এই ঘটনাকে কেন্দ্র করে মামলা নিবে কিনা সেটি নিয়ে আমাদের অনাস্থা রয়েছে। যেহেতু দুই বাহিনীর সদস্যরা এই ঘটনায় জড়িত, সেক্ষেত্রে আমরা এই ঘটনাকে কেন্দ্র করে আমরা আদালতের শরণাপন্ন হতে চাই। ইতোমধ্যে সরকারের পক্ষ থেকে এক সদস্য বিশিষ্ট একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে। আমরা এই কমিটির উপরেও আস্থা রাখতে চাই। জনাব আসিফ নজরুল আমাদেরকে যেটি জানিয়েছেন যে পনেরো কার্য দিবসের মধ্যেই তদন্ত করে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমাদের কাছে সিসিটিভি ফুটেজ রয়েছে, যারা ঘটনায় সম্পৃক্ত তাদের চেহারা স্পষ্ট। সুতরাং সেনাপ্রধানের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি এই ঘটনার দায় না নিতে চান তাহলে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আমরা পুলিশের আইজিপির উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি এই ঘটনার দায় এড়াতে চান তাহলে অবশ্যই পুলিশের যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সর্বশেষ বলবো, আমরা বারবার বলছি, আমরা দেশে শান্তি চাই। আমরা চাই এই দেশকে মাননীয় প্রধান উপদেষ্টা এগিয়ে নিয়ে যাক, কিন্তু এই ঘটনার অবশ্যই প্রতিকার হতে হবে। আমরা বারবার বলছি, এই ঘটনাকে কেন্দ্র করে আমরা কোনোভাবেই পুরো সেনাবাহিনী এবং পুরো পুলিশ বাহিনীকে দোষারোপ করছি না। সেনাবাহিনী এবং পুলিশের মধ্যে অনেকে আমাদেরকে ভালোবাসে, অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা বলেছে আমরা মর্মাহত, আমরা স্তব্ধ হয়ে গিয়েছি যে নুরুল হক নূর সবসময় গণতান্ত্রিক আন্দোলনে মার খেয়েছে, সবসময় জনগণের পক্ষে ছিল, সেই নুরুল হক নূরের উপরে কেন সেনাবাহিনীর কতিপয় সদস্য, পুলিশের পুলিশের কতিপয় সদস্য এইভাবে আক্রমণ করলো? এই প্রশ্ন কিন্তু সেনাবাহিনীর এবং পুলিশ বাহিনীর অনেক সদস্যের, তারা আমাদেরকে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে তারা কিন্তু সহমর্মিতা প্রকাশ করেছে। সুতরাং দুটো বাহিনীকে আমরা পুরোপুরি দায়ী করছি না, যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত আমরা শুধুমাত্র তাদের বিচার দাবি করছি।
দৈনিক আজকের বাংলা ডট নেট।